এই ভূমিকম্পে বাবায় দৌড় দিছে ছেলেরে থুইয়া, কে দেখেন না এগুলো? কাছে দৌড়, ছেলে পরে দৌড় দিছে, পরে বাবা গিয়ে এটারে ধরছে। সামান্যই অবস্থা, মানে হাসরের মাঠে কি হবে তার নমুনা, তার নমুনা কিন্তু কেউ কারো আপন না। কই স্বামী কই স্ত্রী, শুনছে লাফ দিয়া দৌড় দাও, আরে আল্লাহ যদি ধরে তুমি দৌড়ে যাবা কই? আর পাঁচটা সেকেন্ড যদি ভূমিকম্পর মেয়াদটা বেড়ে যাইত, আপনি দৌড় দিয়া পাঁচতলার থেকে নিচে নামবেন। এখানে তো আরো এই দৌড়াদৌড়ি করেও তো অনেকে আহত হয়ে গেছে। আপনি বাইরে গিয়ে দাঁড়াবেন, যদি বিল্ডিং আর একটা পড়ে, অথচ দৌড়াইতেছে, মাথায় কাপড় নাই মহিলারা, কই নামাজ তো ধরেন নাই যে এত বড় একটা বাংলাদেশের ইতিহাসে বিপদ আসছে, না আর নামাজ ছাড়া যাবে না, আল্লাহর কাছে তওবা করি, ছেলে মেয়ে নিয়ে একটু হালালভাবে চলি, কোনো চিন্তাই তো নাই। এই গতকালকে পরশুদিন আজকে মনে নাই বললে চলে, কালকের পরে আর খেয়ালই থাকবে না যে বাংলাদেশে একটা এরকম কঠিন কিছু হয়েছে। আবার গুনাহ শুরু করবে, মেয়েদের দিয়ে নাচ গান শুরু করবে, হুজুরেরা বাধা দিলে সেখানে আবার আক্রমণ শুরু হবে। কি হবে কি এই দেশের? হারাম খাইতে খাইতে ঘর বাড়ি দোকান পাট, একটা চায়ের দোকান দিবে, সেখানেও সুদের টাকা লোন উঠায় দোকান দেয়। তো এই দোকানে ব্যবসা হালালভাবে না হলে বরকত কিভাবে হবে? কোনোদিন ব্যবসায় বরকত হবে না। নামাজ নাই, রোজা নাই, জেনা করে, চুরি করে, ধর্ষণ করে, এদেরকে বারবার বারবার মুরব্বি বানাবেন, এদেরকে আপনি রাহবর বানাবেন, এদেরকে আপনারা জনগণের দায়িত্ব দিবেন, তো দেশে গজব আসবে না তো কি আসবে? মা বাপ যেমন হবে সন্তানও কি, গাছ যেমন হবে ফল তেমন হবে। ক্ষমতায় যারা বসবে এরা দুর্নীতিবাজ হলে জনগণ তো আরো ডবল দুর্নীতিবাজ হবে। কিসের পেছনে দৌড়াচ্ছেন? মাত্র একটা ঝাঁকি দিয়ে আল্লাহ পাক সতর্ক করছেন, মাস্তানি সব ছেড়ে দেন, তওবা করেন। বাহাদুরি করার ক্ষমতা আমার আল্লাহর, আর কারো নাই। চোর কেমনে বাহাদুরি করে? অন্যের মেয়ের চরিত্র হরণ করে, ওই নির্লজ্জ বেহায়া কিভাবে বাহাদুরি করে? দোকানের টাকা চুরি করে যারা খায়, মানুষের ব্যবসায়ীদের উপরে হামলা করে যারা খায়, ওদের খানা তো পায়খানার থেকেও নিকৃষ্ট। ওরা কিভাবে জনগণের দায়িত্ব পালন করবে? ওদের পেছনে কোন লজ্জায় ঘুরেন আপনি?
এর মাঝে আবার আর এক আতঙ্ক কি, বাংলাদেশের ইতিহাসে অনেকে টেরই পায়নি, অনুভব করতে পারেনি, কঠিন হালাত। হাদিস শরীফে এই ভূমিকম্প সম্পর্কে অনেক সতর্ক বাণী আল্লাহর রসুল পেশ করেছেন। কেন হবে? সমাজে যখন জেনা, ব্যভিচারী, অন্যায়, জুলুম, অত্যাচার, আমানতের খেয়ানত, পাপাচার বেড়ে যাবে এবং সব থেকে মারাত্মক হলো মানুষ পাপ করবে, পাপকে পাপ মনেই করবে না। একটা হলো গুনাহকে গুনাহ মনে করে গুনাহ করা, আর একটা হলো গুনাহকে গুনাহ মনেই করে না, করতেছে গুনাহ যে এটা মনেই করে না। মানুষ যখন এরকম বেপরোয়া হবে, হাদিসে রসুল বলছেন তসবি ছিঁড়ে গেলে একটার পরে একটা যেমন দানা পড়ে, ঠিক আল্লাহর গজব, ভূমিকম্প, পাথরের বৃষ্টি, আগুনের বৃষ্টি, ঘূর্ণিঝড়, সুনামি, প্রচণ্ড, এক সেকেন্ড লাগে না গোটা দুনিয়া শেষ করে ফেলতে। সব কিছু আল্লাহ বুঝাই দিলেন, যতই বাহাদুরি করো, আসলে তো মূল বাহাদুরি করার অধিকার আমি আল্লাহর, আর কারো না। একটা ধাক্কা দিলে জমিনে কিসের পঞ্চাশ একশো তালা বিল্ডিংয়ের বাহাদুরি, কিসের রাজপ্রাসাদ, একটা ধাক্কা দিলে সব নিস্তে নাবুদ। ইন্দোনেশিয়ার সুনামি, জাপানে তো অহরহ, নেপালে ভূমিকম্প হয়ে গেল, তছনছ হয়ে গেল সব। আর এত মাথাওয়ালা জ্ঞানীরা সারা দুনিয়াতে আবহাওয়া অফিস পূর্বাভাস বলে ভূমিকম্প কখন হবে, পৃথিবী কোটি কোটি মিলিয়ন ট্রিলিয়ন বিলিয়ন অর্থ ব্যয় করিও কোনো মেশিন আবিষ্কার করতে পারে না যে আগাম সংবাদ দিবে যে ভূমিকম্প হতে পারে আগামীকাল। আজও পর্যন্ত কেউ পারে নাই। টোটালটাই আমার আল্লাহর কুদরতে আটকানো। আপনি একশো তলা বিল্ডিং যদি মাটির নিচে ধসে যায়, যেটাকে বলে ভূমিকম্প, ভূমি ধসে যাওয়া, শরীয়তপুর জেলার নড়িয়া থানা কয়েক বছর আগে, বেশি দেরি না, রাতের বেলা পুরো একটা অঞ্চল, একটা এলাকা পানির মধ্যে, নদীর মধ্যে নিয়ে গেল। আপনি ঘুমে আছেন, যদি পুরো বিল্ডিং ধসে যায় তো কিছু অনুভবই করতে পারবেন না।
এজন্য এক নাম্বার কথা হলো আমাদের তওবা করা উচিত, গুনাহ থেকে বাঁচা উচিত। এমন এক অবস্থা, বাবায় গোপনে গুনাহ করে, সন্তান যেন বুঝতে না পারে, সন্তান যেন এদিকে না যায়, মা বাবা এটা সতর্কতা অবলম্বন করে। ইদানিংকালে এগুলোও নেই। বাবাও গুনাহ করে, মাও গুনাহ করে, সন্তান করে, পাল্লা দিয়ে করে, প্রতিযোগিতা দিয়ে করে, এবং ফ্রি, যথেষ্ট ফ্রি হয়ে গেছে। মা বাবা সন্তান এতটা ফ্রি যে মোবাইলে টেলিভিশনে নাচ গান দেখবে, কোনো দোষের কিছু মনে করে না, এমন অবস্থা। এতটুকু ফ্রি হওয়ার কারণে কি হয়েছে, বাবা তার মেয়েকে হোটেলের মধ্যে নিয়ে বলে, আজকের রাতের জন্য তুমি আমার কাছে মেয়ে না, স্ত্রীর মতো। আমাদের বাংলাদেশের এই হালাত। আল্লাহ আমাদেরকে হেদায়াত দান করুন। আজকে ওয়াজ মাহফিল না থাকলে এই জাতির কি হালাত হতো। তাবলিগের খেদমত চলে একটা লাইনে, পীর সাহেবদের খেদমত চলে একটা লাইনে, মাদ্রাসার খেদমত চলে একটা লাইনে, কিন্তু ওয়াজের খেদমতটা সার্বজনীন। এখানে তাবলিগ, মাদ্রাসা, পীর মুরিদির লাইনের মানুষ, জেনারেল লাইনের মানুষ, ব্যবসায়ী, শ্রমিক, চাকুরিজীবী, সমস্ত মানুষ এই ওয়াজের প্যান্ডেলে বসে। এদের সাথে সম্পর্ক তৈরি করা ওলামায়ে কেরামদের এই বন্ধন, এটা সর্বোত্তম একটা বন্ধন, সর্বোত্তম একটা কাজ। এই ওয়াজ মাহফিলের কারণে এখনো আমাদের মধ্যে কিছুটা অনুভূতি শক্তি আছে, না হয়তো মানুষ কেমন যেন এই দেশটা জাহান্নামের আড্ডাখানা হয়ে যেত। আল্লাহ হেদায়াত দান করুন। তা আমি দু চারটি কথা বলার নিয়তে দোয়া নেওয়ার জন্য আসছি। আপনারা অনেকে দোয়া করছেন, আমার শতভাগ বিশ্বাস বাংলাদেশের আপামর জনসাধারণ উলামায়ে কেরাম কলিজা ভরে দোয়া করেছেন সুস্থতার জন্য, উম্মতের মাঝে দ্বীনের দাওয়াতের জন্য। আল্লাহ পাক সকলের দোয়াকে দায়েমিভাবে কবুল করেন। যারা দোয়া করেছেন আল্লাহ তাদেরকেও দ্বীনের জন্য কবুল করেন।